আইড় মাছ বা আড় মাছ একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আলু, বেগুন আর টমেটো দিয়ে আইড় মাছের ঝোল। তো চলো রেসিপিটি দেখে নাও। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 6 পিস আইড় মাছ। মাছগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল চামচের মতো লেবুর রস। এতে এক টুকরো লেবু আমি চিপে রসটা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ। এখন অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এতে হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে মেখে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। লেবু রসটা মাছের মধ্যে দিলে অনেক সময় অনেক দিন পর্যন্ত ফ্রিজে মাছ মাংস রাখলে কিন্তু একটু গন্ধ আসে, সেই গন্ধটা আর আসবে না। আর এমনিতেও কিন্তু মাছটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আজকে মাছটা আমি রান্না করব বেগুন দিয়ে, বেগুন, আলু আর টমেটো দিয়ে। তো আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি আর বেগুনগুলোকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে আমি এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে তেলটা খুব গরম থাকায় খুব সাবধানে মাছগুলো কিন্তু দিতে হবে। তো দেখতে পাচ্ছি আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ ভেজে আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এক পাশ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিয়েছি। এরপর মাছগুলো ভেজে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। সেম প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি বেগুন আর আলুগুলো, সাথে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। এরপর তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে সবজিগুলো ভেজে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা জিরা। দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম যেন কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া।
এখানে 2 চা চামচ করে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিটের মতো নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এর মধ্যে ঝোলের জন্য এখন 1 থেকে 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুটা বলক উঠে গেলেই এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। এই তো বলক উঠে গেছে। এই পর্যায়ে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেক্ষেত্রে মাছগুলো কষিয়ে নেওয়ার কোনোই দরকার নেই। এমনিতে তরকারির উপরে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, মাছটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে রয়েছে জিরা আর ধনিয়ার গুঁড়া। ভেজে তারপরে আমি দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরই মাঝে ঢাকনা খুলে টমেটো আর ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আইড় মাছের ঝোল। ফ্রেন্ডস, মাছ তো আমরা পেঁয়াজ দিয়ে অনেক সময় ভুনা করে খেয়ে থাকি। এভাবে সবজি ভেজে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে, মুখে লেগে থাকবে এর স্বাদ। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।